আসসালামু আলাইকুম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। এটি তোমাদের দাখিল অষ্টম শ্রেণীর আরবি প্রথম পত্রের ধারাবাহিক দর্সের ভিডিও এবং আজকে হচ্ছে আমাদের আদ-দারসুল খামেস। আদ-দার্স মানে পাঠ, আল খামেস মানে পঞ্চম। তাহলে আদ-দারসুল খামেস মানে পঞ্চম পাঠ এবং আজকের পাঠের শিরোনামটা হচ্ছে জিয়ারাতু কুকস বাজার। যারা ইয়াজুরু মানে হচ্ছে আহ, এটা হচ্ছে মাসদার, জিয়ারাতু এটি একটি মাসদার, যারা ইয়াজুরু হচ্ছে তোমার মাজি এবং মুজারে। আর জিয়ারাতু শব্দের অর্থ হচ্ছে সাক্ষাৎ করা, বা এখন এখানে আমরা অর্থ করব ভ্রমণ করা, ঠিক আছে? আর কুকস বাজার, এটা হচ্ছে আমরা ওই যে কক্স বাজার বলি না, এটাকে আরবিতে লিখলে কি হয়? কুকস বাজার। তাহলে একত্রিত অর্থ কি দাঁড়ালো? জিয়ারতু কুকস বাজার, কক্সবাজার ভ্রমণ। এটা আজকের পাঠের শিরোনাম। এবং তোমরা এখানে একটা স্ক্রিনে একটা পিকচার দেখতে পাচ্ছ, যদি এখানে একজন নারীর ছবি দেওয়া আছে, এটা ঠিক হয়নি, বাদবাকি পরিবেশটা খুব সুন্দর এখানে তোমরা দেখতে পারো। তা আমরা পড়ায় চলে যাই। বেসিক্যালি এটা তোমাদের একটা হচ্ছে, আহ, এটা হচ্ছে, এটা হচ্ছে তোমাদের একটা ইয়ে, আহ, মুকালামা, যেটাকে তোমরা আরবিতে, আহ, ইংরেজির ডায়ালগ বলো বা সংলাপ বলতে পারো বাংলায়। তো দেখো, আমি এটা হচ্ছে দুই বন্ধুর মধ্যে কথোপকথন হচ্ছে কক্সবাজার ভ্রমণ নিয়ে, দুইজন বন্ধু আলী এবং জায়েদ, তাদের মধ্যে কথোপকথন হচ্ছে। তো এটা আমি তোমাদেরকে একটু পড়িয়ে দিচ্ছি। দেখো, আলী, আলী বলল, আসসালামু আলাইকুম, কাইফা আংত। আসসালামু আলাইকুম, কাইফা কেমন আছো, আংতা মানে তুমি, তাহলে কাইফা আংত তুমি কেমন আছো। জাইদ, জাইদ বলল, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, আলহামদুলিল্লাহ, আনা বিখায়ের। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, আনা আমি, বিখায়ের ভালোর সাথে মানে ভালো আছি, আনা বিখায়ের মানে কি আমি ভালো আছি। আলী গুন, আলী বলল, লাউ কুনতা মা'ানা ফিস সাফারে ইলা কুকস বাজার ইয়া জায়েদ। আলী গুন, আলী বলল, লাউ কুনতা যদি তুমি থাকতা, মাআনা আমাদের সাথে, মা মানে সাথে, না মানে আমাদের, তাহলে মাআনা আমাদের সাথে, ফিস সাফরে ভ্রমণে, ইলা কুকস বাজার কক্সবাজারে, ইয়া জাইদ হে জায়েদ। লাউ কুনতা মাআনা যদি তুমি থাকতা, ফিস সাফারে ইলা কুকস বাজার কক্সবাজার ভ্রমণে, ইয়া জায়েদ হে জায়েদ, হে জায়েদ তুমি যদি কক্সবাজার ভ্রমণে আমাদের সাথে থাকতা। লাউ মানে যদি, লাউ মানে কি যদি, যদি তুমি থাকতা কক্সবাজার সফরে আমাদের সাথে। জায়েদ, জায়েদ বলল, তামান্নাইতু আমি চেয়েছিলাম, আকাঙ্ক্ষা করেছিলাম, আন আকুনা থাকতে, মাকুম তোমাদের সাথে, ওলাকিন কিন্তু, কুনতু আমি ছিলাম, মাশগুলান ব্যস্ত, ফি আমালিল উসরাতে, আমাল মানে কাজ, উসরা মানে পরিবার, তাহলে ফি আমালিল উসরাতে পরিবারের কাজে বা পারিবারিক কাজে। ওকাইফা এবং কেমন, কানা সফর ভ্রমণটা ছিল, ওকাইফা কানা সফর ভ্রমণটা কেমন ছিল।
দেখো এখানে তামান্নাইতু এটা হচ্ছে ওয়াহিদে মোতাকাল্লেম, আর তামান্নাই আর তামান্না তামান্নু এটা হচ্ছে মাসদার। আহ তোমার এটার মূল এরা হচ্ছে তামান্নাইতু ওয়াহিদে মোতাকাল্লেমের সিগা, এবং এটা হচ্ছে ইজবাত ফেলে মাঝি মতলকের মারুফ। তামান্নাইতু তাফাউল মাসদার থেকে আসছে, আর তামান্নাউ মাসদার, তাফাউল হচ্ছে বাব। আর আন আকুনা আমি হতাম, তাহলে তামান্নাইতু আন আকুনা আমি চেয়েছিলাম যে আমি চেয়েছি আন আকুনা থাকতে মাকুম তোমাদের সাথে, ওলাকিন কিন্তু কুনতু আমি ছিলাম মাশগুলান ব্যস্ত। মাশগুল এটা হচ্ছে তোমার মাফউলের সিগা, আহ আশুগুলু আশুগুলু মাসদার থেকে আসছে, মূল অক্ষর হচ্ছে তোমার শিন গাইন লাম, এবং এটা জিন্স হচ্ছে সহিহ, ঠিক আছে। ফি আমালিল উসরা পরিবারের কাজে, আমাল এটা হচ্ছে বহুবচন, এক বচন হচ্ছে কি আমালুন। আহ তাহলে তো হলো এখানে পুরো বাক্যটা, তাহলে পুরো বাক্যটার অর্থ কি দাঁড়ালো? তামান্নাইতু আমি চেয়েছিলাম আন আকুনা মাকুম তোমাদের সাথে থাকতে, ওয়ালাকিন কিন্তু কুনতু মাশগুলান আমি ব্যস্ত ছিলাম ফি আমালিল উসরাতে পারিবারিক কাজে। ওয়াকাইফা কানা সাফার তোমাদের ভ্রমণটা কেমন ছিল? আলিউন আলী বলল আস-সাফারু কানা মুমতাজ, আস-সাফারু ভ্রমণ ছিল, কানা সেটি ছিল, আল সাফারু ভ্রমণ, কানা সেটি ছিল মুমতাজ চমৎকার। ওকানা এবং ছিল মাই আমার সাথে ইবনাই আম্মি আমার চাচার দুই ছেলে সালমান ও আদনান, সালমান এবং আদনান। ওয়াকানা মাই এবং আমার সাথে ছিল ইবনাই আম্মি আমার চাচার দুই ছেলে। এখানে দেখো ইবনানে, এখানে ছিল শব্দটা মূলত ছিল ইবনানে আম্মি। তো আরবিতে একটা ইজাফাতের নিয়ম হচ্ছে যখন তাসনিয়া বা মুসান্না ইজাফত হবে তখন তাসনিয়ার নুনটা পড়ে যাবে। এখানে মূলত ছিল ইবনানে, কিন্তু এখন এই ইবনানে শব্দটি যখন আম্মি এস এম এর সাথে ইজাফত হয়েছে তখন এখানে নুনটা পড়ে গেছে, এজন্য হয়ে গেছে ইবনাই আম্মি, ইবনা আম্মি আমার চাচার দুই ছেলে। তো ওয়াকানা মাই আমার সাথে ছিল ইবনা আম্মি আমার চাচার দুই ছেলে সালমান ও আদনান, সালমান এবং আদনান। জাইদ, জাইদ বলল আইনা সাকান্তু, সাকানা ইয়াসকুন অর্থ বসবাস করা, তাহলে থাকা অবস্থান করা। তো সাকান্তুম, সাকান সাকান্তুম হলো যে জমাতাকাল জমা মুজাক্কার হাজারের সিগা, আস-সুকনু মাসদার থেকে সিন কাফ নুন হচ্ছে মূল অক্ষর এবং এটা হচ্ছে জেন্সের সহিহ। হ্যাঁ, তাহলে আইনা মানে কোথায়, আইনা কি, আইনা মানে কোথায়। তাহলে আইনা সাকান্তুম তোমরা কোথায় বসবাস করেছিলে বা কোথায় অবস্থান করেছিলে, ফি কুক্স বাজার কক্সবাজারে, কক্সবাজারে তোমরা কোথায় ছিলা? আলীগুন আলী বলল সাকান্না, এটা হচ্ছে জমাতে কালামের সিগা এবং এটা হচ্ছে আসাকনু মাসদার থেকে মূল অক্ষর সিন কাফ নুন এবং এটা জেন্সে সহিহ। তাহলে আলীগুন আলী বলল সাকান্না আমরা ছিলাম ফিল ফুন্দুকে হোটেলে, কোথায় আমরা ছিলাম, কোথায় হোটেলে। তাহলে সাকান্না ফিল ফুন্দুক আমরা হোটেলে ছিলাম। জাইদ, জাইদ বলল হাল আখাস্তুম সুয়ারাল মানাজির, হাল আখাস্তুম তোমরা কি নিয়েছো বা তুলেছো, আখাজা ইয়াখুজু অর্থ গ্রহণ করা, আখাজা ইয়াখুজু অর্থ কি গ্রহণ করা। আল আখজ মাসদার থেকে, আল আখজ এটা হচ্ছে তোমার মাসদার, মূল অক্ষর হামজা খ দাল এবং এটা হচ্ছে জেন্সে মাহফুজে ফা, আহ আর এটা হচ্ছে আখাজনা তো গ্রহণ করা। আমরা এখানে গ্রহণ করা অর্থ করলে কিন্তু অর্থ সুন্দর হবে না, আমরা এখানে অর্থ করবো কি তোলা। হ্যাঁ, তাহলে তাহলে হাল আখাজতুম তোমরা কি গ্রহণ করেছো, এখন এর বদলে আমরা অর্থ করবো হাল আখাজতুম তোমরা কি তুলেছো, সুয়ারাল মানাজের দৃশ্যাবলীর পিকচার, সুরতন এক বচন, বহু বচন কি সুয়ারুন, অথচ সুরতন অর্থ পিকচার বা ছবি, আর সুয়ারুন এটা তো বহু বচন, তাহলে পিকচার অনেকগুলো পিকচার বা পিকচার গুলো। আল মানাজির এটা হচ্ছে বহু বচন, এক বচন হচ্ছে মানজরুন মানে দৃশ্যাবলী, মানজরুন হচ্ছে দৃশ্য, মানাজির হচ্ছে দৃশ্যাবলী। তাহলে এখন আমরা এখন তো পুরো বাক্যটার অর্থ কি করব, হাল আখাস্তুম তোমরা কি তুলেছো, সুয়ারাল মানাজের দৃশ্যাবলীর ছবি। আলী গুন আলী বলল লাবুদ্দা অবশ্যই, লাবুদ্দা শব্দের অর্থ কি অবশ্যই। আখাজনা আমরা তুলেছি, কাসিরাম মিনাস সুয়ার অসংখ্য ছবি, কাসির মানে অসংখ্য অনেক, মিনাস সুয়ার মানে কি ছবি থেকে। তাহলে আখাজনা মানে আমরা গ্রহণ করেছি, অর্থ কি হবে আমরা তুলেছি, আখাজনা তো গ্রহণ করা, আমরা অর্থ করবো তোলা। তাহলে আখাজনা আমরা তুলেছি, কাসিরাম মিনাস সুয়ার অসংখ্য পিকচার, সাউফা অচিরেই, ও তিকা আমি তোমাকে দেব, বাদাম মিনহা সেখানের কিছু, বাদ তবাআতে প্রিন্ট করার পরে। ও তিকা আল ইতাউ মাসদার থেকে আসছে এটা, ও তি ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা, ইসবাত ফিল মুজারে মারুফ। তাহলে ও তি আমি তোমাকে দেব, এটা হচ্ছে আল ইতাউ মাসদার থেকে মূল অক্ষর আইন তোয়া ইয়া, আইন তোয়া ইয়া, আর এটা জেন্স হচ্ছে কি নাকেসে তোমার ইয়া ই। তাহলে সাউফা ও তিকা আমি অচিরেই তোমাকে দেব, বাদান কিছু, মিনহা সেখান থেকে, সেই পিকচার থেকে, বাদাত তবাতে প্রিন্ট করার পরে, তবা এটা একটি মাসদার, এর অর্থ প্রিন্ট করা, ঠিক আছে, বাদাত তবাতে প্রিন্ট করার পরে। যাই জাইদ বলল হাল সাবাহতা ফিল বাহারে, হাল সাবাহতা তুমি কি সাঁতার কাটছো, ফিল বাহারে সমুদ্রে। সাবাহাতু অর্থ সাবাহাতা এটা হচ্ছে ওয়াহিদ ওয়াহিদ মুজাক্কার হাজিরের সিগা, এবং এটা হচ্ছে ইসবাত ফিলে মাজি মুতলাক মারুফ, মূল অক্ষর সিন বা হা, এটা মাসদার হচ্ছে বাব হচ্ছে ফাতাহ ইয়াফতাহু, মূল অক্ষর হচ্ছে সিন বা হা এবং এটা জিনসে সহিহ। তাহলে হাল সাবাহতা তুমি কি সাঁতার কেটেছো, ফিল বাহারে সমুদ্রে। আলী নরিন বলল, আলী গুন আলী বলল লা না, আনা মা সাবাহতু আমি সাঁতার কাটিনি। সাবাহ মা সাবাহতু এটা হচ্ছে কি আহ জমতা ওয়াহিদ মুতাকাল্লিম, এবং এটা হচ্ছে নফি ফিলে মাজি মুতলাক মারুফ, আহ এটা মূল অক্ষর এই সাবাহাতার মতোই, এটার বাকি তাকিদটা। আনা লামা সাবাহাতু আমি সাঁতার কাটিনি, সাবাহা সাঁতার কাটেছে, ওয়াহিদ মুজাক্কার গায়েবে সিগা, মূল অক্ষর ওই আগেটার মতোই, এই সাবাহাতার মতোই, এই জন্য বললাম না। সাবাহা এটা ওয়াহিদ মুজাক্কার হাজারের গায়েবে সিগা, সাবাহা সাঁতার কেটেছে, ইবনু আম্মি আমার চাচাতো ভাই, আল কাবির বড়, আমার বড় চাচাতো ভাই সাঁতার কেটেছে। সাবাহা সাঁতার কেটেছে ইবনু আম্মি আল কাবির আমার চাচা বড় চাচাতো ভাই। আনা ও আদনান আমি এবং আদনান, খিপনা আমরা ভয় পেয়েছিলাম, মিনাল আমওয়াজে ঢেউ থেকে। খিপনা এটা হচ্ছে জমত কাল্লেম এবং এটা ফেলে মাজি মারুফ।
আহ খিপ্তু খিপনা বাবে আল আল খবাউ মাসদার থেকে আসছে। আল খ তো এটা হচ্ছে মূল অক্ষর হচ্ছে কি? মূল অক্ষর আহ আল খফি, খ ফা হামজা, এবং এটা হচ্ছে জেন্সে কি মাহমুজে লাম, ঠিক আছে? খিপ্তু খিপনা বাবে সামিয়া ইসমু থেকে আসছে। তাহলে খিপনা আমরা ভয় পেয়েছিলাম মিনাল আমওয়াজে, ঢেউ থেকে। আমওয়াজুন এটা মাউজুনের বহুবচন, আমওয়াজ এটা মাউজুনের বহুবচন মানে ঢেউ সমূহ। তাহলে আনা ও আদনান, আমি এবং আদনান খিপনা ভয় পেয়েছিলাম মিনাল আমওয়াজে ঢেউ থেকে। জায়েদ, জায়েদ বলল, হাল তামাত্তাআতা, তুমি কি উপভোগ করেছো বিমাংজারি গুরুবির শামস, সূর্য ডুবার সূর্যাস্তের দৃশ্য দেখে? তামাত্তাও, হ্যাঁ তামাত্তাআতা এটা হচ্ছে ওয়াহিদ মুজাক্কার হাজারের সিগা, ইজাতুল মাজি মুতলাক মারুফ, আর তাফাউল মাসদার থেকে আসছে। মূল অক্ষর কি? মিম তা আইন, আহ মিম তা আইন, ঠিক আছে? আহ আর এটা হচ্ছে তোমার আহ বাব হচ্ছে তাফাউল, বাবে তাফাউল থেকে আসছে। হ্যাঁ, তাহলে হাল তামাত্তাতা, তুমি কি উপভোগ করেছো বিপাংজারি গুরুবির শামস, সূর্য অস্তের দৃশ্য দেখে? ঠিক আছে, সূর্য গুরুব মানে অস্ত যাওয়া, মাংজার মানে দৃশ্য। তাহলে হ্যাঁ জায়েদ আলী, আলী বলল নাম, হ্যাঁ, আল্লাহে, আল্লাহর শপথ, আল মাংজারু দৃশ্য জামিলুন জিদ্দান, খুব সুন্দর। জামিল মানে সুন্দর, জিদ্দান মানে কি খুব। ইমতালা পরিপূর্ণ হয়ে গেছে। ইমতালা এটা হচ্ছে কি আল ইমতিলাউ মাসদার থেকে আসছে, আহ এটা মূল বাবে ইফতিয়াল থেকে আসছে, ঠিক আছে? মূল অক্ষর মিম লাম হামজা, মাহমুজের লাম হচ্ছে জেন্স, ঠিক আছে? তাহলে ইমতালা পরিপূর্ণ হয়ে গেছে, কলবি আমার অন্তর, বিল ফারহে আনন্দে, ও সুরুরে কিসে, ফারহুন অর্থ আনন্দ, সুরুর অর্থ আনন্দ। তাহলে আমরা এখানে বলবো কি, আহ দুটোর অর্থ যেহেতু আনন্দ, দুইটার উভয়টার অর্থ, এক্ষেত্রে আমরা এটা দুইটা ভিন্ন ভিন্ন অর্থ করব, মানে পাশাপাশি সমর্থক অর্থ। এখন এখানে আমরা কি বলবো, ইমতালা কলবি আমার হৃদয় পরিপূর্ণ হয়ে গেছে, বিল ফারহে ও সুরুরে আনন্দ এবং কিসে খুশিতে, আনন্দ এবং খুশিতে আমার হৃদয় কি হয়েছে, পরিপূর্ণ হয়ে গেছে। ইয়ালাইতা হায়, কুনতা মাআনা, যদি তুমি আমাদের সাথে থাকতা। ইয়ালাইতা কুনতা মাআনা, হায় যদি তুমি আমাদের সাথে থাকতা। ইয়ালাইতা এটা হচ্ছে কি, ওই যে তোমরা এক্সক্লামেটরি সেন্টেন্স পড়ছো না ইংরেজিতে, আফসোস করে হুররে আমরা খেলায় জিতে গেছি। এখানে ইয়ালাইতা হচ্ছে যে এক্সক্লেমেটরি সেন্টেন্স, দুঃখ কষ্ট আহ বোঝা যায় এমন যে বাক্যটা আর কি। তাহলে ইয়ালাইতা হায় মানে যদি তুমি থাকতা, কুনতা মাআনা আমাদের সাথে, যদি তুমি আমাদের সাথে, কুনতা মানে থাকতা, মাআনা মানে আমাদের সাথে। জাইদ, জাইদ বলল আতামান্না আমি থাকবো বা আমি আশা করি, ওই আত্মামান্নাও মাসদার থেকে আসছে। আ- আতামান্না ওয়াহিদ মুতাক্কার, ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা, ঠিক আছে? আতামান্না আমি আশা করি, আন উসাফিরহ আমি ভ্রমণ করব, মা কা তোমার সাথে, ফিল আমিল কাদেম আগামী বছরে, আম মানে বছর, কদেম মানে আগামী, তাহলে ফিল আমিল কদেম আগামী বছরে। আলিয়ুন আলী বলল ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তো এই ছিল তোমাদের আজকের ডায়ালগটা, এবং এটা খুব সহজ একটা ডায়ালগ, এই জন্য আমি তোমাদের ওভাবে সময় নষ্ট করি না বা বলি না। আমি তো তোমাদের ইবতেদায়ী দাখিল, ইবতেদায়ী তোমার হচ্ছে পঞ্চম, দাখিল ষষ্ঠ, সপ্তম, অষ্টম, দাখিল নবম, দশম এবং আলিমের আরবি প্রথম পত্রের সম্পূর্ণ কিতাবের দশটা আপলোড দিচ্ছি এই ভিডিওতে, এই চ্যানেল। হ্যাঁ, তোমরা ধারাবাহিক দেখতে পারবা। এবং যদি নতুন করে কেউ আমার ভিডিওগুলো দেখো, অবশ্যই তোমাদের ছোট জুনিয়র সিনিয়র ভাইদের কাছে আমার ভিডিও শেয়ার করে দেবা। এছাড়াও আমি তোমাদের দাখিল আলিম ফাজিল কামিলের উন্মুক্ত সাজেশন দিচ্ছি। আহ, তোমরা অবশ্যই কমেন্টগুলো পড়লেই বুঝবা যে কি পরিমাণ কমন আসছে আমার সাজেশন থেকে। তো তোমাদের জন্য শুভকামনা, ইনশাআল্লাহ পরবর্তী দর্শে দেখা হবে। এবং তোমরা অবশ্যই অবশ্যই তোমরা যে যদি কেউ নতুন করে কোনো স্টুডেন্ট আমার ভিডিওটা দেখো, অবশ্যই তোমার ক্লাসমেটের সাথে আমার ভিডিওটা শেয়ার করবা, এটা অনুরোধ থাকলো। তো ভালো থাকবা, সুস্থ থাকবা, ফি আমানিল্লাহ।